নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার ছাব্বিশ শুরু, ভালো থাকতেই হবে। রবির বছর, রবির বছর মানে এক সংখ্যা রবি। এবার আপনার জন্ম তারিখ যদি এক হয়, দশ হয়, উনিশ হয়, তাহলে আপনার রবির বছরে অবশ্যই ভালো যাবার সম্ভাবনা। কারো তিন, বারো, একুশ, তাদেরও পাঁচ, চোদ্দো, এই ধরনের নয়, আঠেরো, মানে যে সংখ্যাগুলো রবির সঙ্গে মিত্রতা, মঙ্গল রবির মিত্রতা, বুধ রবির সঙ্গে মিত্রতা, বৃহস্পতি রবির সাথে মিত্রতা, তাদের ক্ষেত্রে বলছি যে তারিখগুলো জন্ম হবে আপনার এক তারিখ রবির বছর অনেকটা ভালো যাবে, যদি জন্মছকটা ফার্স্ট। আজ আলোচনা করব, প্রত্যেকে মিলাবেন আপনার জন্মছকটায় রাহু কোনভাবে বসে আছে, কেমনভাবে, কোন গ্রহের সাথে। এই বারোটা ভাবে রাহুর গুণাগুণ ফল। রাহু কি ফটকা টাকায় আপনার ধনী করবে ছাব্বিশে, না পতন হতে পারে, শারীরিক অসুস্থ হতে পারে, সেই সম্পর্কে তত্ত্ব। এই বারোটা লগ্ন বারোটা রাশির ওপরে রাহুর প্রভাব, মানুষ কেন পাগলামি ভাব আসে সেই সম্পর্কে রাহুর কি নেগেটিভ ফল জেনে নিন। বা দু হাজার ছাব্বিশে আপনি প্রচুর অর্থের মালিক হতে পারেন রাহুর সাহায্যে, সেই তত্ত্বটা। বারোটা লগ্ন মানে বারোটা রাশি, বারোটা লগ্ন, এই বারোটা কালপুরুষে বারোটা ঘর। লং যেখানে সেখানে লগ্ন, চ যেখানে সেখানে রাশি, আমরা প্রত্যেকে কম বেশি করে জেনে গেছি। এই বারোটা ঘরের মধ্যে রাহুর কিন্তু নিজস্ব কোনো ঘর নেই। বারোটা রাশি আছে, বারোটা রাশির মধ্যে নটা ঘর স্থান আছে। রবি আর চন্দ্রের একটা করে ঘর, বাদ বাকি প্রত্যেকের দুটো করে ঘর। তাহলে রাহুর কোনো ঘর নেই কেন? রাহু যে কোনোভাবে বসতে পারে, যে কোনো গ্রহের সঙ্গে অ্যাটাক করতে পারে। রাহুর শত্রুকে, রাহুর শত্রু এক কথায় বলা যায় রবিচন্দ্র। কারণ সর্বানু মানে সর্বানু নামে এক দৈত্য দানব, মহাতেজস্ব। সুধা বন্টন হয়েছিল শাস্ত্রমতে, সেই সুধা খাওয়ার সময় তাহলে রাহু অন্য রূপ ধারণ করে সেই দেবতাদের মাঝে বসে পড়ে বিনা নেমন্তন্নে। কিন্তু রাহুর ভূমিকা আছে এখানে, একটা দেবতাদের সঙ্গে রাহুর লড়াইয়ের একটা ব্যাপার আছে। কারণ সুধা উৎপত্তি করার সময় কিন্তু ওই রাহু দানবদের দল, মানে যে বাসুকী নাগ দিয়ে মন্থন করা হয়েছিল, বাসুকী নাগের সামনের দিকে ওই দানবরাই ছিল, লেজের দিকে দেবতারা ছিল কৌশল করে। কিন্তু সুধা খাওয়ার সময় দেবতারা মানে খেয়েছে আর দানবরা বঞ্চিত হয়েছে। রাহু কিন্তু কৌশল করে বসেছিল দানবদের মাঝে। ভগবান বিষ্ণু সূর্য বা চন্দ্র ইশারায় দেখলো যে ওটা রাহু, তখন খাওয়া হয়ে গেছে, সোজা কণ্ঠ পর্যন্ত এসছে, সেই সময় চক্র দিয়ে কেটে দেয়। সেখান থেকে মুখটা হয় রাহু, নিষ্ঠ হয় কেতু হিসাবে ধরা হয় শাস্ত্র মতে। গ্রহরূপ গ্রহরূপে তাদেরকে পূজিত করা হয়, এরকম শাস্ত্রের গ্রহ বিধানে আছে অনেক আমাদের হিন্দু শাস্ত্র মতে। সেখানে রাহুর নাম হলো স্বর্ভানু, যা আকর্ষণ করতে পারে। তাহলে আমি আগের ভিডিও দিয়েছিলাম কেতুর বারোটা ভাবের ফল, আজ দেবো রাহুর বারোটা ভাবের ফল। কেতুর কোনো দৃষ্টি নেই, রাহুর দৃষ্টি আছে। তাহলে আপনার জন্মছকে রাহু কোনভাবে বসে আছে, কেমন অবস্থায় আছে, সেই সম্পর্কে প্রথম জানতে শুরু করুন। রাহু ভালো ফল কোন কোন ঘরে দেয়? রাহু ভালো ফল দেয় লগ্নের একাদশে, লগ্নেতে দিয়ে থাকে। লগ্নে যার গলা কাটা তার পিছনে ঘুরে কত বেটা, এ একটা প্রবাদ বাক্য আছে খনার বচন অনুযায়ী। প্রচুর আর্টিস্ট, প্রচুর রাজনীতির নেতা লগ্নে রাহু আছে, তার পিছনে ঘুরে অনেক বেটা অবশ্যই, কিন্তু কোনভাবে কেমন সেই তত্ত্ব জানতে হবে। সব ঘরে রাহু ভালো ফল হয় না। এবং রাহু একাদশে ভালো ফল দেয়, ষষ্ঠে ভালো ফল দেয়, এবং দ্বিতীয় ভালো ফল দেয়, তৃতীয় ঘরে ভালো ফল দেয়। কিন্তু কোন কোন ঘর? কুম্ভ রাশিতে রাহু ভালো ফল পাওয়া যায়, তুলাতে পাওয়া যায়, বৃষতে পাওয়া যায়, এবং অনেক ক্ষেত্রে কন্যাতেও পাওয়া যায় রাহুর ভালো ফল। সবথেকে রাহুর খারাপ ফল হয় সিংহতে এবং মেষে রাহুর খারাপ ফল বেশি পাওয়া যায়, এবং ধনুতে। তাহলে আমরা আজ জানবো বারোটা ঘরের মধ্যে রাহুর কি ফল আমরা পাবো, আমরা জন্মছকে জেনে নিই। বর্তমান জানাই, বর্তমান রাহু কিন্তু বসে আছে কুম্ভ রাশির ঘরে বর্তমান সঞ্চারে, আর শনি আছে মীন রাশির ঘরে, বৃহস্পতি আছে মিথুনের ঘরে সঞ্চার বিচারে, আর সবকটা গ্রহ ধনুতে বসে আছে। কিন্তু রাহু আর শনির ভূমিকাটা অনেকটা বড়, সঞ্চার বিচার করা হয়। আমি খুব একটা সঞ্চার নিয়ে ভিডিও দিই না, কেন কর্কট রাশি ভালো হবে আবার খুব খারাপ হবে, ও তার জন্মছকটার সঙ্গে তার দশা মহাদশা মেন কি দশা চলছে তার উপর নির্ভর করবে। তাহলে জানুন যে বারোটা ভাবের মধ্যেই প্রথম আমি দেখাবো, এই যে রাহু বসে আছে, ধরে নিন আপনার লগ্ন যাই হোক, সেখানে বুধ, রবি আর রাহু আছে। তাহলে বুধ দেখুন, বুধ যেখানে থাকে, রবি যেখানে থাকবে বুধ তার সঙ্গে থাকবে, বা একটা ঘর আগে পিছিয়ে থাকতে পারে, এটা নিয়ম। রবির কাছাকাছি, সূর্যের কাছাকাছি সবসময় বুধ থাকে, আমরা সবাই জানি। তাহলে এখানে বুধ, আর রবি, এই রাহু আছে, তাহলে রাহু রবির সাথে কানেক্ট হলো, এটাকে বলা হয় পিতৃ ঋণ, আগের জন্মের পিতৃ ঋণ, গ্রহণ দোষ। রাহুর সাথে রবি যুক্ত থাকলে সরকারি চাকরির ক্ষেত্রে বাধা, শিক্ষায় বাধা। যদি ওই পঞ্চমে থাকে এই রাহু রবি, সন্তান হবে না, প্রেমের ক্ষেত্রে বাধা, মিলিয়ে নেবেন। এই রাহুর সাথে বুধ আছে, তাহলে এই বুধ রাহু আর রবি তিনজনে একত্র হলো। এই রাহুর সপ্তম দৃষ্টি চন্দ্রের ওপরে, এই চন্দ্রের ওপর সপ্তম দৃষ্টি। এখানে রাহুর দ্বারাই চন্দ্র পীড়িত হলো, রবি ও বুধ। যদি কারো জন্ম থাকে থেকে যায় চন্দ্র বুধ রাহু রবি, আপনার সন্তান ওই যে দশা মহাদশায় পাগলামি ভাব আসবে, মাইন্ডের সমস্যা আসবে, এগুলো মিলিয়ে নেবেন। এবং হঠাৎ পড়তে পড়তে তার পড়াশোনা নষ্ট হয়ে গিয়ে পাগল টাইপের বোঝা যায়, সে নারী কি পুরুষই সবার ক্ষেত্রে। গ্রহদের সঞ্চারে দশা মহাদশায়, পাপগ্রহের দশা, অষ্টমপতি ষষ্ঠ দশা। কিন্তু এই কানেকশনটা আমি দেখালাম লগ্ন থেকে দৃষ্টিটা যে কোনোভাবে হতে পারে। ধরলাম মেষ লগ্ন থেকে সপ্তম ঘর পর্যন্ত, কিন্তু এখানে আপনার এই লগ্ন হতে পারে, কর্কট মকর হতে পারে, কিন্তু রাহুর দৃষ্টি আছে চন্দ্রের ওপরে, আর ওদিকে রবির সাথে যুক্ত বুধ যুক্ত রাহু, এই তিনটি, এই যে চারটি চন্দ্র রবি বুধ আর রাহু একত্রে আপনার জন্মছকের মধ্যে থাকলে মাইন্ডের সমস্যা আসবে, হঠাৎ করে ওই দশা মহাদশায় বিপদ জয়, জেনে নিন। আর এই রাহু ধরা যাক আপনার বৃষ রাশিতে বসে আছে, লগ্নের একাদশ ঘর হয়ে গেছে, প্রচুর অর্থ আসবে। বৃষ রাশিতে বসে আছে রাহু, তার ডিগ্রিগত মান অনুযায়ী, এবং সেই রাহুর উপরে শনির বা কোনো মঙ্গলের দৃষ্টি নেই। আমরা এক প্রচুর অর্থ আসবে যদি লগ্নের একাদশ ঘর হয়, বা আপনার লগ্ন মেষ ধরুন, বা এখানে কুম্ভ রাশিতে রাহু বসে আছে, এই যে লগ্ন থেকে এখানে একাদশ ঘরে ধরো রাহু বসে আছে, আপনার প্রচুর অর্থ আসবে, কারণ কুম্ভ রাশিতে রাহু ভালো ফল দেয়। অনেক সময় দেখা যায় রাহু দশম ঘরেও প্রচুর উন্নতি করেছে। যে আপনার যদি দশম ঘরটা এই মিথুনের ঘর হয়, এখানে এই মিথুনের ঘরটা যদি আপনার দশম ঘর হয়, আপনার লগ্ন অন্য, সেখান থেকে দশম ঘর এই মিথুনের ঘর, রাহু বসে আছে কর্মর দ্বারায়, বা ওই রাহু ফটকা টাকা কি করে আনতে হয় একাধিক সেই কর্মর দ্বারাই এনে দেবে।
বা আপনার মিথুন লগ্ন সেখানে রাহু আছে, লগ্নে রাহু বসে আছে, আপনার মধ্যে প্রচুর লোভ সৃষ্টি করে দেবে, টাকা আনবে, অবশ্যই আনবে। কিন্তু ওই রাহু যদি কোনো রকম রবিযুক্ত, এই রবির সাথে বা বুধের সাথে যুক্ত আছে, বুদ্ধি বিভ্রান্তি করবে। যদি ছয় আট বারো ভাবে থাকে, অষ্টম ঘরে রাহু মেষের রাশির ঘর হয়, সিংহ রাশির ঘর হয়, বুধের সাথে রবির সাথে যুক্ত হয়ে আছে, চন্দ্রের ওপর দৃষ্টি পড়েছে বা চন্দ্রের সাথে আছে, সমস্যা আপনার পিছু ছাড়বে না। মাথা গরম থেকে আরম্ভ করে পাগলামি ভাব এসে যাবে, অনেকে পাগলও হতে পারে যদি অষ্টম ভাবে থাকে ওই রাহু। ভালো করে মিলিয়ে নিন। আর রাহু আপনার সন্তান হানিকারক হয় কিভাবে জেনে নিন। এই লগ্ন, এই লগ্নের পঞ্চম ভাব এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চম ভাবে আপনার রাহু বসে আছে। পঞ্চমের থেকে আমরা সন্তান, পিতা, শিক্ষা এই বিচারগুলো দিয়ে থাকি, প্রেম। তাই পঞ্চমে আপনার রাহু আছে, কি কি হবে জেনে নিন। প্রথমে পিতার দিক থেকে সমস্যা হঠাৎ করে আসতে পারে, আপনার ছক থেকে আপনার পঞ্চম রাহু পিতার সমস্যা আসবে। শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, হঠাৎ করে শিক্ষা বন্ধ হয়ে যাবে। প্রেম করে বসে আছেন, প্রেমটা ছাড়িয়ে দেবে এই রাহু। বিয়ে হয়ে গেছে, সন্তান আসছে না, বা হঠাৎ তিন মাস চার মাস গর্ভধারণ হয়েছে, এই রাহুর দ্বারায় গর্ভপাত হবে। আরো একটা গোপন তত্ত্ব জানুন, লগ্নের পঞ্চমে রাহু থাকলে জাতি ভেদে প্রেম হয়, জাতি ভেদে সম্পর্ক হয়, যদি এই রাহুর ওপরে শনির কোন রকম দৃষ্টি পড়ে। দ্বিতীয় তৃতীয় ঘরে শনি রাহুর সঙ্গে কোনো কানেকশন আছে, নক্ষত্র কানেকশন, নিজের আত্মীয়র মধ্যে বা নিজের সম্পর্কের মধ্যে বিয়ে যোগ বা সম্পর্কের যোগ ঘটবে। তাহলে পঞ্চমে রাহু আমাদের শিক্ষা বাধা দিল, চাকরি বাধা দিল, সন্তান হানিকারক হলো, গর্ভপাত, জাতিভেদে প্রেম, পিতার দিক দিয়ে সমস্যা। বুঝলাম রাহু আমাদের কতটা নেগেটিভ দিল, পঞ্চমে রাহু কতটাই খারাপ ফল দিল। এই রাহু লগ্নে বসে আছে, আমরা লগ্ন মিথুন লগ্ন, আমার মিথুন লগ্ন এক নম্বর পয়েন্ট দিলাম। প্রচুর অর্থের মালিক হবেন, পিছনে প্রচুর মানুষ ঘুরে বেড়াবে। রাহু কিন্তু ভালো অবস্থা থাকতে হবে। লগ্নের চতুর্থ ঘরে রাহু আছে, সেটা যদি কর্কট রাশির ঘর, এখানে মায়ের দিক থেকে সমস্যা, বাড়ি করতে যাচ্ছেন বাধা সৃষ্টি হবে, বাড়ি কিনেছেন সমস্যা হচ্ছে, বা কিনবে কিনবে করে কেনা হচ্ছে না, বাধা হচ্ছে বারবার। আবার রাহুর ওপরে দেখা যাচ্ছে শনির বা মঙ্গলের দৃষ্টি পড়ে গেছে, বিয়ে নিয়ে সমস্যা ঘটবে। তাহলে আমরা দ্বিতীয়ভাবে রাহু আছে, লগ্নের দ্বিতীয়ভাবে রাহু আছে, এখানে বৃষরাশির ঘর দেখাচ্ছে, কিন্তু এটা যদি তোমার সিংহ বা ধনু মেষ দ্বিতীয়ভাবে পড়ে যায় রাহু, অর্থহানি। এই দ্বিতীয় ঘরে রাহু, লগ্নের দ্বিতীয় রাহু থাকলে তার মিলিয়ে নিন, টাকা নেই, যা ইনকাম করছে সব শেষ ঘটবে। লগ্নের ষষ্ঠ ঘরে রাহু, যদিও কন্যা রাশিতে রাহু ভালো ফল দেয় বলেছি, কিন্তু ওইখানে দেখা যাচ্ছে ষষ্ঠ ঘরটা ধনুর ঘর পড়ে গেছে। আমরা লগ্ন থেকে, এই লগ্ন থেকে ষষ্ঠ ঘর ধনুর ঘর পড়ে গেছে, ধনুর ঘর বা বৃশ্চিকের ঘর। আপনার জীবনে প্রচুর মানে অর্থহানি হবে, পেটের সমস্যা, একাধিক অপারেশন চালাতে পারে এবং ঋণযুক্ত হয়ে যেতে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে, প্রচুর পিছনে শত্রু রয়ে গেছে। ষষ্ঠে রাহু, সপ্তমে রাহু আছে, ধরো এই সপ্তম ঘরটায় রাহু আছে, আমরা লগ্ন যেখানে হোক, বিয়ে হবে সব ভালো, স্বামীর সঙ্গে সম্পর্ক সারা জীবন একটা মনোমালিন্য থাকবে, পাপগ্রহ। ওটা হলো বিবাহ ঘর, বিজনেসের ঘর, পার্টনারশিপের বন্ধুর ঘর নষ্ট হবে। অষ্টমে রাহু, আপনার যেখানে লগ্ন হোক অষ্টম ঘরে রাহু আছে। অষ্টম হচ্ছে হেলথ, পৈতৃক কিছু সম্পত্তি, গোপন তত্ত্ব। এই অষ্টম ঘরতে আমরা গোপন বিদ্যা, গোপন কিছু জিনিস বা শারীরিক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিচার করি। অষ্টমে রাহু আছে, যদি মঙ্গলের দৃষ্টি পড়ে হঠাৎ করে দুর্ঘটনা ঘটবে। আর রাহু থাকলে অষ্টমে শারীরিক সমস্যায় ভুগতে হয়, পিতার সম্পত্তি পাওয়া যায় না, মিলিয়ে নেবেন অষ্টমে রাহু। আপনার ভাগ্যের ঘরে রাহু আছে, ন নম্বর ঘরে, তাহলে কি হবে? ভাগ্যের প্রতি অনেকটা বিড়ম্বনা দেখা দেবে। দশমে রাহু আছে, ভালো ফল পাবেন আমি বলে দিচ্ছি, যদি সেটা কুম্ভ রাশির ঘর হয়, মিথুনের ঘর হয়, কন্যা রাশির ঘর হয়, তুলা রাশির ঘর হয়, রাহুর ডিগ্রি ভালো আছে, শনির বা মঙ্গলের দৃষ্টি নেই, বিশেষ করে রাহুর উপরে অন্য কোনো নেগেটিভ গ্রহ মানে ওনার যে শত্রু গ্রহ দৃষ্টি নেই, তাহলে আপনার প্রচুর ফটকা টাকা আসবে। একাদশ ঘরে আছে রাহু, ভালো ফল পাবে। এই একাদশ ঘরে রাহু আছে লগ্নের, আপনার জীবনে অনেক সাকসেস আসবে। ওই রাহুর সঙ্গে হয়তো দেখা যাচ্ছে শনি পড়ে গেছে, তাতেও অর্থ আসবে, কেন রাহু শনির সঙ্গে একটা মিত্রতা আছে, শুক্রের সাথে রাহু আছে দ্বাদশ ভাবে। যদিও দ্বাদশ ভাবে শুক্রের সাথে রাহু থাকলে কি হয়, আমরা বিদেশে পাঠাতে পারে, কিন্তু সম্পর্ক একটা নেগেটিভ দেবে, আর কিছুটা উল্টোপাল্টা চলাফেরার জন্যে জেলও খাটতে পারে। দ্বাদশে রাহু শনিযুক্ত হয়ে আছে দ্বাদশ ঘরে, লগ্নের দ্বাদশে রাহু, এই লগ্ন থেকে দ্বাদশ ঘরে রাহু আছে, শনির দৃষ্টি পড়েছে বা মঙ্গলের দৃষ্টি, মামলা মকদ্দমায় ভুগছে, সম্পত্তি নিয়ে কোনো সমস্যা, শুক্রের সাথে আছে, নারী ঘটিত প্রেম বা কোনো ঘটনায় মামলা মকদ্দমা, কোর্টে হাজির হতে হবে দ্বাদশে রাহু। তাহলে রাহু আমরা বারোটা ভাবে কি কেমন ফল দেয় জানলাম। রাহু ভালো ফল দেয়, ফের রিপিট করছি, মিথুনে রাহু তুঙ্গস্থ থাকে রাহু, আর রাহুর মিত্রতা শুক্র, এই শুক্র বৃষ রাশির ঘর, তুলা রাশির ঘর, কন্যা ও হচ্ছে কি কুম্ভ মা মকর, বাদ বাকি রাহু অনেক জায়গায় নেগেটিভ দেবে, কিন্তু রাহু একা থাকা সবথেকে ভালো। লগ্নে আর রাহু আছে, একা আছে, সেই লগ্নটা আপনার তোলা লগ্ন। আমি অনেকের দেখেছি প্রচুর অর্থের মালিক হয়ে গেছে, অনেক দিক থেকে ব্যবসায় টাকা আসতেছে, কিন্তু অনেকের আবার লগ্নে রাহু, মেষের রাশির ঘর, সিংহ রাশির ঘর, সমস্যার শেষ নেই। এই তত্ত্বগুলো রাহুর সম্পর্কে, রাহু ভালো কি খারাপ নিজেই বুঝতে পারবেন, আপনার ছক খুলে দেখুন। এবার যাব মানুষের বিভ্রান্তি করার মূল হলো রাহু। যদি রাহু আর বুধ, এই রাহু আর বুধ আমরা জন্মছকে নরমভাবে চতুর্থ বা পঞ্চম ভাবে পড়েছে, আমরা শিক্ষার দিক থেকে সমস্যা আসবে, বুদ্ধি বিভ্রান্তি হয়ে যাবে। সপ্তমে ব্যবসার দিক থেকে ব্যবসা ক্ষতি হয়ে যাবে বুধের সাথে রাহু। আবার বুধের সাথে রাহু অনেক সময় টেকনিক্যাল অনেক সাহায্য করে, কিন্তু ঘর অনুযায়ী। আর এই রাহু রবির সাথে যুক্ত, চন্দ্রের দৃষ্টি, রাহু বুধ যুক্ত, দুটো শুভ গ্রহ রাহু চন্দ্র। এই রাহু চন্দ্র দৃষ্টি রেখেছে, চন্দ্রের দৃষ্টি পড়ছে, মিলিত হচ্ছে, এই রবি রাহু বুধ, মানসিক সমস্যা আসবেই। তাহলে আমাদের রাহু সম্পর্কে ভয় পাওয়ার কারণ নেই। প্রথম জন্মছক খুলে দেখুন রাহু কোথায় ঘরে বসে আছে, কিভাবে বসে আছে। রাহু সবচেয়ে খারাপ ফল, আমি একটা দুর্ঘটনার ব্যাপারে জানাই। আপনার লগ্ন থেকে অষ্টম ভাবে রাহু মঙ্গলের সাথে যুক্ত আছে আর শনির দৃষ্টি পড়ে গেছে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটবে।
বা চন্দ্রের সাথে রাহু ষষ্ঠ ঘরে বসেছে, শনির দৃষ্টি পড়ছে, গলায় ফাঁস দেওয়া ঘটতে পারে, সাবধানে থাকবেন। তাহলে রাহু ভালো ফল খারাপ ফল একটা ভিডিও সম্পূর্ণ খুঁটিয়ে বলা সম্ভব নয়। নক্ষত্রে অনেকটাই কানেকশন দেখতে হবে, নক্ষত্র কোন নক্ষত্রে রাহু বসে আছে, সেই নক্ষত্র আবার নির্ভর করবে রাহু সেই মানে ফল দেওয়া ভালো বা খারাপ। আর ফটকা টাকায় বড় লোক ধনী হওয়া যায় রাহুর প্রভাবে। আপনার জন্মছকে দেখুন, রাহু লগ্নের থেকে লগ্নে বা একাদশ ঘরেতে, সেই ঘরগুলো হচ্ছে কি কুম্ভ রাশির ঘর, মিথুনের ঘর আছে, রাহু তুঙ্গস্থ অবস্থা আছে, তাহলে আমরা ফটকা টাকা ধনী হতে পারেন ছাব্বিশে মিলান। রাহুকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি রাহু খুব খারাপ করছে, বাধা সৃষ্টি করছে, সন্তান হচ্ছে না, শিক্ষা হচ্ছে না, নানান দিকে সমস্যা, ভালো টুটকা বলছি করবেন। পাঁচশো গ্রাম জব কিনে আনবেন দোকান থেকে, আড়াইশো গ্রাম কাঁচা দুধে ধুয়ে নেবেন, কালো কাপড়ে বাঁধবেন। আপনার যেখানে অন্ধকার জায়গা, ঠিক দক্ষিণ পশ্চিম কর্নাটে, সেখানে যদি সিঁড়ি থাকে তার নিচে ভারী জিনিস চাপিয়ে রেখে দিন অন্ধকার জায়গা। রাহুর অনেক নেগেটিভ প্রভাব কেটে যাবে আশা করব। এবং বাথরুমটা রাহুর নেগেটিভ বাথরুম থেকে সৃষ্টি হয়। আপনার বাথরুমটা পরিষ্কার করুন, নীল কালার মানে যেটা উজালা বলা হয়, নীল দিয়ে পরিষ্কার করবেন প্রত্যেক শনিবার, রাহুর কুপ্রভাব কেটে যাবে। ভালো থাকবেন, নমস্কার।